পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025, অর্থাৎ 2025 সালে যে প্রাথমিক বৃত্তি অনুষ্ঠিত হবে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার যে মানবন্টন আছে সেই মানবন্টনের উপর একটি বাংলা নমুনা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এখানে তোমাদের পাঠ্য বইয়ের 1 থেকে 21 পৃষ্ঠার মধ্যে একটি প্রশ্ন করা আছে। তবে এই প্রশ্নটা থেকে তোমাদের কি রকম হবে বৃত্তি পরীক্ষার প্রশ্ন সেই বিষয় সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। সে কারণেই তোমাদের অবশ্যই অবশ্যই এই প্রশ্নটি প্র্যাকটিস করার দরকার। এখানে তোমরা দেখো, তোমাদের 1 নম্বরে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে কবির নাম সহ বা কবিতার নাম এবং কবির নাম সহ 8 লাইন মুখস্থ লেখো। এটা তোমাদের পাঠ্য বইয়ের যে কোনো কবিতা থাকতে পারে। এখানে 1 থেকে 21 পৃষ্ঠার মধ্যে সংকল্প কবিতাটার 8 লাইন মুখস্থ লিখতে বলা হয়েছে। এবং প্রদত্ত শব্দগুলো অর্থ লেখো, এটাও কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে প্রদত্ত যে শব্দগুলো থাকবে সেই শব্দগুলো অর্থ লিখতে হবে। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের সকল শব্দ অর্থ তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। 3 নম্বর দেখো, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। এখানে এই শব্দগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে। 4 নম্বর হচ্ছে খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো, অর্থাৎ শূন্য স্থান থাকবে তোমাদের। 4 নম্বরে শূন্য স্থান থাকবে। 5 নম্বর থাকবে হচ্ছে সঠিক শব্দ বাছাই করে উত্তরপত্রে লেখো, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশন দেওয়া থাকবে। এর মধ্যে একটি অপশন সঠিক দেওয়া থাকবে, বাকি 3টি কিন্তু ভুল দেওয়া থাকবে। তোমাদের সঠিকটি কিন্তু খাতায় লিখতে হবে। এরকম 5টি থাকবে, 5টির জন্য থাকবে 5 মার্ক। অর্থাৎ প্রতিটি প্রশ্নের ডান দিকে তোমরা লক্ষ্য করবা যে এখানে তোমাদের প্রতিটি প্রশ্ন কত মার্কের জন্য থাকবে এটা কিন্তু দেওয়া আছে। 6 নম্বর থাকবে হচ্ছে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো, এটাও থাকবে হচ্ছে 5 মার্কের জন্য। তারপর 7 নম্বর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে। 8 নম্বর থাকবে হচ্ছে রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, এটা থাকবে হচ্ছে 15 মার্কের জন্য। 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, অর্থাৎ এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বইয়ের যে গল্প কবিতা আছে সেই গল্প এবং কবিতা থেকেই থাকবে। সে কারণে তোমাদের পাঠ্য বইটা কিন্তু ভালো করে পড়তে হবে। 9 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে সংকল্প কবিতার মূলভাব নিজের ভাষায় লেখো। এখানে কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের যে কবিতাগুলো আছে সেই কবিতার যে মূল ভাবগুলো আছে এই মূল ভাবগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ তোমাদের একটি মূল ভাব আসবেই, কবিতার মূল ভাব, এটা 5 মার্কের জন্য থাকবে। 10 নম্বর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান কালবাচক করতে বলছে। এখানে কিন্তু বর্তমান থেকে ভবিষ্যৎ করতে পারে বা ভবিষ্যৎ থেকে বর্তমান, এরকম হতে পারে এটা।
বা সাধুচলিত হতে পারে, হ্যাঁ এরকম। এটা 5 মার্কের জন্য থাকবে। 11 নম্বর দেখো যে নিচের অনুচ্ছেদটি পরে যথাস্থানে বিরাম চিহ্ন, দাড়ি কমা সেমিকোলন কোথায় কোথায় কোনটা বসবে এটা তোমাদেরকে কিন্তু লিখতে হবে। এটা 5 মার্কের জন্য থাকবে। 12 নম্বর হচ্ছে নিচের যুক্তবর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। প্রতিটি যুক্তবর্ণ ভেঙে দেখাতে হবে এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তোমাদের তৈরি করতে হবে। 13 নম্বর হচ্ছে এক কথা প্রকাশ। এখানে এক কথা প্রকাশ কিন্তু 5টি থাকবে, 5টির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। এখানে কিন্তু এক কথায় প্রকাশগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। 14 নম্বর দেখো, এখানে আবেদনপত্র বা পত্র থাকতে পারে। এখানে একটি আবেদনপত্র দেওয়া আছে যে মনে করো তুমি নাবিল বা নাবিলা, তুমি পদ্মাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্র, দ্বিতীয় পিরিয়ডের পর অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লেখো। এটা থাকবে হচ্ছে 5 মার্কের জন্য। অর্থাৎ তোমাদের এখানে একটি আবেদনপত্র বা পত্র তোমাদের ভালো করে পড়তে হবে। এবং 15 নম্বর থাকবে হচ্ছে যে কোনো একটি বিষয়ের উপর দেখো 150 শব্দের মধ্যে রচনা লিখতে বলছে। অর্থাৎ তোমাদের একটা রচনা কিন্তু তোমাদের খুব ভালো করে তোমাদের কিন্তু লিখতে হবে। এই জন্য তোমাদের যে পাঠ্য বইয়ের সংক্রান্ত যে রচনাগুলো আছে এই রচনাগুলো খুব বেশ গুরুত্ব দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে আমি অগ্রিম বলে রাখতেছি, সেটা হচ্ছে তোমাদের যে বৃত্তি পরীক্ষার সাজেশন, আমরা খুব দ্রুত বৃত্তি পরীক্ষার একটা ফাইনাল সাজেশন নিয়ে আসবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সেক্ষেত্রে তোমরা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবা আমরা যখনই সাজেশন দেবো। তবে খুব দ্রুত সাজেশন নিয়ে আসতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে।